তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের জন্য বারংবার দাবি জানিয়ে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে জুন মাসের একদম অন্তিম পর্যায়ে এসে উনতিরিশ তারিখে দাঁড়িয়ে এবং সপ্তাহের একদম শেষ পর্যায়ে রবিবারের ডেটে দাঁড়িয়ে চাঞ্চল্যকর একটি ইনফরমেশন প্রুফ আকারে আপনাদের সামনে তুলে ধরবো এবং চূড়ান্ত এই ইনফরমেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ধাপে ধাপে গতি আনার জন্য কিন্তু অত্যন্ত সচেষ্ট হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। West Bengal Board of Primary Education ইতিমধ্যে বেশ কয়েকটি নোটিফিকেশান জারি করেছে, যেগুলো আপনাদের দেখা অত্যন্ত জরুরি। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব যে West Bengal Board of Primary Education ইতিমধ্যে কোন বিষয়ের উপর নোটিফিকেশান জারি করলো, সেই নোটিফিকেশানের মূল বিষয়বস্তু কী, নোটিফিকেশানটা আদৌ আপনাদের ইন্টারভিউ প্রকাশের ক্ষেত্রে কোনো বড় ধরনের প্রভাব ফেলবে কিনা বা পরবর্তীতে আপনাদের এই নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার বিষয়ে সচেষ্ট হয়েছে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই বিষয়গুলো নিয়ে ধাপে ধাপে আলোচনা করবো। এবং এই যে নোটিফিকেশানটা ইতিমধ্যে জারি করা হয়েছে জুনের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে, এটির মূল বিষয় কী সেটা আমরা ক্লিয়ারলি বোঝার চেষ্টা করব। তাই সম্পূর্ণ এই ভিডিওটিকে মনোযোগ সহকারে এন্ড পর্যন্ত দেখুন, স্কিপ না করে। তো এই মুহূর্তে টাইম ওয়েস্ট না করে আপনাদের সামনে একটি ছোট্ট নোটিফিকেশানের স্ক্রিনশট আমরা দেখানোর চেষ্টা করছি। অলরেডি দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু একটি ছোট্ট নোটিফিকেশান স্ক্রিনশট আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন, দেখাচ্ছে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে নোটিফিকেশান এসছে, ফুল অ্যাড্রেস এবং তার সাথে সাথে official mail number, calling I D এবং তার সাথে সাথে কিন্তু ওয়েবসাইট নাম্বার সব কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। নোটিফিকেশানটা দেখে পরিষ্কার আশা করি বুঝতেই পারলেন এটা West Bengal Board of Primary Education অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রকাশ করা একটি নোটিফিকেশান। নোটিফিকেশানটা কবে প্রকাশ করা হয়েছে দেখুন, ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে নোটিফিকেশান এসছে। বাদিকে যদি লক্ষ্য করেন নোটিশের মেমো নাম্বার উল্লেখ করা রয়েছে। নোটিশটা দেখে আমরা এইটা বুঝতে পারলাম যে নোটিশটা কিন্তু এই চলতি মাসে প্রকাশিত হওয়া একটি নোটিফিকেশান। দেখুন, ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হওয়া একটি নোটিফিকেশান। এই যে মেমো নাম্বারটা রয়েছে, মেমো নাম্বারটা দিয়ে আপনি যাবতীয় ডিটেলস আইডিগুলোকে চেক করে নিতে পারবেন। নোটিশের মূল বিষয়বস্তুটা কি দেখুন, এখানে উল্লেখ করা রয়েছে যে একটি ই টেন্ডার জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি ই টেন্ডার জারি করেছে, সেই বিষয়টাই কিন্তু এই নোটিশের মূল বিষয়ের মধ্যে উল্লেখ করা রয়েছে। তো এই ই টেন্ডার জারি করার বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে বলি যে ইতিপূর্বে ই টেন্ডার জারি করা হয়েছিল কতবার, যে ই টেন্ডার জারি করা হয়েছিল সেগুলো আপনাদেরকে একটু পরিষ্কার করে বলার চেষ্টা করি। দু হাজার বাইশে টেটের আগে ই টেন্ডার জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। পরবর্তীতে দু হাজার তেইশে টেটের আগেও ই টেন্ডার জারি করা হয়েছিল। দু হাজার চব্বিশে যেহেতু কোনো নতুন টেট সংগঠিত হয়নি, তাই কোনো ই টেন্ডারও জারি করা হয়নি West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে। আবার যেহেতু দু হাজার পঁচিশে নতুন টেটের ঘোষণা হওয়ার কথা রয়েছে, চাকরিপ্রার্থীরা অত্যন্ত বিষয়টা নিয়ে টেনশনের মধ্যে রয়েছেন যে আদৌ টেট হবে কি হবে না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা সমস্যা রয়েছে, একটি জল্পনা রয়েছে। তবে এরই মধ্যে নতুন করে কিন্তু ই টেন্ডার জারি করে দিল চলতি ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখের ডেটে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এটার মানে আমরা পরিষ্কার বুঝতেই পারছি যে দু হাজার পঁচিশে টেট কিন্তু হচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেল। হ্যাঁ, অফিসিয়াল শিলমোহর পড়ে গেল, এরকমটা কিন্তু বলা চলে। তার কারণ ইতিপূর্বে বাইশে টেটের আগে টেন্ডার জারি হয়েছিল, বাইশেই টেট হয়েছে। তেইশে টেটের আগে টেন্ডার জারি হয়েছিল, তেইশেই টেট হয়েছে। আবার পঁচিশের টেটের সম্ভাবনা রয়েছে, তাই পঁচিশের টেটের আগেও কিন্তু টেন্ডার জারি করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই টেন্ডার জারি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে বেশ কিছু প্রসেসিংয়ের কাজ থেকে, সিকিউরিটি সিকিউরিটি রিলেটেড বেশ কিছু প্রসেসিংয়ের কাজ থেকে, যেরকম সিসিটিভি ইনস্টলেশন থেকে শুরু করে আরও সিকিউরিটি রিলেটেড আদার্স বিভিন্ন প্রসেসিং রয়েছে, এগুলো প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজে থেকে সংগঠিত করতে পারে না বা প্রাথমিক শিক্ষা পর্ষদ এগুলোর উপরে নিজে নজর রাখতে পারে না। তাই থার্ড পার্টি কোনো সংস্থাকে এর দায়িত্ব দেওয়া হয় বা থার্ড পার্টি কোনো সংস্থাকে দায়ভার দেওয়া হয়। তো সেক্ষেত্রে এই টেন্ডার জারি করে কোন সংস্থাকে এই দায়িত্ব বা এই দায়ভার দেওয়া হবে সেটাই কিন্তু সিলেক্ট করা হয়। টেন্ডারের মোতাবেক বিভিন্ন সংস্থায় প্রাথমিক শিক্ষা পর্ষদের সাথে যোগাযোগ করবে, পরবর্তীতে তাদেরকে প্রসেসিংয়ের মাধ্যমে তাদেরকে এই নির্দিষ্ট দায়িত্বটা তুলে দেওয়া হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। তো কোন সংস্থা টেন্ডার পাবে না পাবে সেই নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে। তবে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ইতিমধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই টেন্ডার জারি করে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশে। তো সেক্ষেত্রে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশেও কিন্তু গতি আসার একটা সম্ভাবনা থাকছে। তার কারণ এই ওবিসি জল্পনার মধ্যে আমাদের নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার কোনো সম্ভাবনাই নজরে কিন্তু পড়ছিল না। তবে অলরেডি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে ধাপে ধাপে কিন্তু নিয়োগের জন্য প্রস্তুতি শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য প্রস্তুতি পর্ব শুরু করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এই নোটিফিকেশানটার মাধ্যমে সেরকমভাবে কিন্তু পঁচিশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ মানে ইন্টারভিউ পঁচিশ টেট পাস চাকরি প্রার্থীদের আর কি টেট রিলেটেড আপডেট উঠে আসলেও বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ রিলেটেড সেরকম কোনো খুশির বার্তা উঠে আসেনি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো খুশির বার্তা এই নোটিফিকেশানটার মাধ্যমে উঠে না আসলেও বুঝতেই পারছেন আপনারা যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ মোটেও শিথিল পর্যায়ে চলে যায়নি, একদম কিন্তু নীরব অবস্থায় নেই। তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়াতে গতি আনার চেষ্টা করছে। যেরকমটা শোনা যাচ্ছে যে এই সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিং প্রসিডিওরটা মিটে যাওয়ার পরেই বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগের নোটিফিকেশন বা ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ নিয়ে চিন্তা ভাবনা কিন্তু শুরু করবে প্রাথমিক শিক্ষা বোর্ড। এবং অবশ্যই যে দাবিটা বারংবার জানানো হচ্ছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে যে আগামী মাসের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে হবে, সেই বিষয়টা নিয়েও কিন্তু যথেষ্ট এই মুহূর্তে পরিকল্পনা করা শুরু করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ আগে কিন্তু দেখতে হবে যে ওবিসি মামলার কী পরিস্থিতি, ওবিসি মামলা নিয়ে বর্তমান সিচুয়েশনটা না বুঝে আগে থেকে কিছু বলা যাবে না যে আগামী মাসের মধ্যে নোটিফিকেশান আসার সম্ভাবনা আছে কি নেই। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে বলে রাখি, প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যে কাজকর্ম শুরু করে দিয়েছে। পঁচিশের নতুন টেটের জন্য তারা প্রস্তুতি শুরু করেছে। অলরেডি কিন্তু একটি শিলমোহর পড়েই গেল এই পঁচিশের টেটের ওপর, এরকমটাই বলা চলে। তো সেক্ষেত্রে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরাও আগামীতে উপকৃত হতে চলেছেন। এই নোটিফিকেশানটা আপনাদের জন্য না হলেও এই বিষয়টা আপনাদেরকে দেখে নিতে হবে এবং বিষয়টা দেখে বুঝে নিতে হবে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যে কিন্তু নোটিফিকেশান জারি করা শুরু করেছে। নিয়োগপত্র খুব দ্রুত কিন্তু আপনাদের হাতে পৌঁছবে।
খুব দ্রুত কিন্তু আপনাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হবে, এরকমটাই কিন্তু আমরা আশা করছি। খুব দ্রুত বলতে এই আগামী মাস অর্থাৎ জুলাই মাসের মোটামুটি পনেরো তারিখে সুপ্রিম কোর্টে ওবিসি মামলাটির হিয়ারিং প্রসিডিওর মেটার পরে কিন্তু এই নিয়ে চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট উঠে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। এইটুকুই আপনাদের বলার ছিল। আজকে কী ধরনের কি অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে সেটা ক্লিয়ার করলাম আপনাদের সামনে। যাবতীয় নোটিফিকেশান রিলেটেড ডিটেলসগুলো আপনাদের সামনে উপস্থাপনা করলাম, কোন বিষয়ের উপর নোটিফিকেশান এসছে, কী কারণে নোটিফিকেশান এসছে, মূল বিষয় কী এই নোটিশের, এগুলো আপনাদেরকে বললাম। আশা করি আপনারা সকলেই বিষয়গুলোকে বুঝে নিতে পারলেন এবং সিচুয়েশনটা আশা করি সকলেই বুঝতে পারছেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও বিস্তারিত আপডেট আসলে সেই নিয়ে আমরা আবারও আলোচনা করার চেষ্টা করব। তবে আবারও তো এই পর্যন্তই। যদি কারোর এই রিলেটেড কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে, ভিডিওর কমেন্ট সেকশন অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রশ্নটি আমাদেরকে পাঠাবেন। আমরা পরবর্তীতে আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর ভিডিও আকারে অথবা কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো এবং যতটা সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।